আমার ছেলেকে আমি খুঁজে পাইতে চাই। আমার ছেলেতে কি হয়েছে আমি তো জানি না।
বিয়ের মাত্র ৪ দিনের মধ্যে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে জাহেদ নামে এই ব্যক্তি এবং এই ব্যক্তির সন্ধানে তার মা, ভাইয়েরা, মামারা এখানে হাজির হয়েছে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের কারিগর পাড়ার আলী আহমদ ড্রাইভার বাড়ির আবুল কাশেমের পুত্র জাহেদ বিয়ের ৪ দিনের মাথায় ২১শে সেপ্টেম্বর ঠিক বিকাল ৫টার দিকে ঘর থেকে বের হয়েছে। সাথে ছিল একটা মোবাইল, গলায় ছিল ১০ আনা ওজনের একটা স্বর্ণের চেন এবং একটা নরমাল মোবাইল। অদ্যাবধি ঘরে ফিরেনি, মোবাইল ফোনটাও বন্ধ পাওয়া যাচ্ছে। যেদিন মোবাইল ফোনটা বন্ধ পাওয়া যায় ঠিক ২১শে সেপ্টেম্বর সন্ধ্যা ৬টার দিকে। কেন নিখোঁজ হলো, কি হয়েছে না হয়েছে, এ নিয়ে শঙ্কিত পরিবার। কোনো অঘটন ঘটেছে কিনা এ নিয়েও প্রশ্ন উঠেছে। দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না। মা তার সন্তানকে ফিরে পেতে চায়। যে নববধূ ঘরে এসেছে, নববধূ ঘর থেকে তার আপন বাড়িতে যে যেতে হয় তাও যায়নি। নববধূ বলছে, আমার স্বামী ফেরত চাই। মা বলছে, আমার ছেলের সন্ধান দেন। একটু দেখেন তো, এই জাহেদকে আপনারা কোথাও দেখেছেন কিনা? রুটি তৈরি করে বা কাজ করে সংসার চালায়, কোনো না কোনো কিছু হয়েছে। বিষয়টা অত্যন্ত রহস্যজনক। যদি আপনারা কোথাও এই জাহেদকে দেখে থাকেন, একটু কমেন্ট করে জানাবেন। মায়ের কাছে পরে যাচ্ছি, আগে মামার অবস্থা বলি।
আমার ভাগিনা রোববার ৫টায় বের হয়েছে ঘর থেকে, এখনো পর্যন্ত আসে নাই। আপনাদের কেউ দেখে থাকলে আমাদেরকে যোগাযোগ করার <clears throat> আহ্বান জানাই। ১ নং রেলগেট কারিগরপাড়া আলিমের ড্রাইভারের বাড়ি। ফোন নম্বর এখানে দেওয়া আছে, আপনারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এরা সবাই চিন্তিত, প্রিয় দর্শক। মাও হয়তো কথা বলার সে পরিস্থিতিতে নেই। একটু দেখেন আপনার আশেপাশে কোথাও আছে কিনা। হয়তো এমনও হতে পারে মলম পার্টির খপ্পরে পড়েছে, হয়তো কোনো দুর্ঘটনাও ঘটেছে। আমরা আসুন একটু বাজে মন্তব্য না করে এই জাহেদকে একটু খুঁজে পেতে সহযোগিতা করি। জাহেদের মা একটু বলবে, কি অইয়ে বুলি মনে অর?
আমার ছেলেকে আমি খুঁজে পাইতে চাই। আমার ছেলেতে কি হয়েছে আমি তো জানি না। আমার ছেলে সে সকাল ৫টার দিকে বিকেল বাইর হয়েছে, চার দোকানে যাবো বলছি, এই সন্ধ্যা আর ফিরে না গো বাসায়।
ঘুম যাইতে লাগবো না, ঘুম টুম আয় না?
না, আমি বসে আছি সেদিন পর্যন্ত।
ছেলের সাথে কি কি ছিল?
ছেলের সাথে চেইন ছিল গলায়, হাতে মোবাইল ছিল, আর ব্যাগ ছিল।
কি বলে ঘর থেকে বের হয়েছে?
দোকানে যাইব বলছি, আমি দোকান থেকে আসি, তোমরা চা খাইলো।
আচ্ছা, কারোর সাথে ঝগড়া হয়েছে?
না, কেউর সাথে ঝগড়া হয় না।
ঝগড়া হয়নি?
না।
কাউকে সন্দেহ করছেন, কোনো কিছু হয়েছে এরকম?
কে সন্দেহ ন লাগে।
তো প্রিয় দর্শক, একটু আপনারা ভিডিওটা সব জায়গায় একটু শেয়ার করে দেন। দেখেন তো এই জাহেদকে আপনার আশেপাশে কোথাও দেখেছেন কিনা। যদি দেখে থাকেন আমাদেরকে কমেন্ট করে জানান। অনেক সময় এরকমও হয়, মলম পাটির খপ্পরে পড়ে, হয়তো কোনো মেডিকেলে আছে কিনা তো আমরা জানি না, হয়তো কোনো মেডিকেলে থাকতে পারে, কোনো না কোনো কিছু হয়েছে। বিষয়টা অত্যন্ত রহস্যজনক। তো দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না। এই জাহেদকে খুঁজে পেতে ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন। জাহেদের মা, জাহেদের মামা এবং আত্মীয় স্বজন সবাই আসছে, বিভিন্ন জনের দ্বারে দ্বারে যাচ্ছে। হাটহাজারী মডেল থানায় একটা জিডিও করেছে, থানা পুলিশ তার মোবাইল নাম্বার ট্র্যাক করছে। তবে সর্বশেষ সেই 21 তারিখ সন্ধ্যা 6টার দিকে তার মোবাইল বন্ধ পাওয়া যায় এবং লোকেশন দেখাচ্ছিল হাটহাজারীর মদনহাটের আশেপাশে। এটা একটা ব্যস্ততম এলাকা, এই এলাকায় যানবাহন চলাফেরা করে, হয়তো এমনও হতে পারে কোনো বিপদ হয়েছে। তো দেখেন, আপনারা যদি কেউ দেখে থাকেন এই জাহেদকে, আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন। আসসালামু আলাইকুম।